Good afternoon, চলে এলাম আজকে আবারও নতুন লাইভ আপডেট নিয়ে। ইউটিউব চ্যানেল নতুন আপডেট চলছে বর্তমানে। ওল্ড দিঘার সৈকত সরণি থেকে কিছুক্ষণ আগে ফেসবুক পেজে লাইভ শেষ করলাম এবং প্রত্যেকে দেখতে পাচ্ছ ফাঁকা সৈকত সরণি ওল্ড দীঘা। যেহেতু বৃহস্পতিবার এবং নভেম্বর মাস, আর এই নভেম্বর মাসটাই একেবারেই ফাঁকা থাকে, সে কারণে আজকে দেখা যাচ্ছে সৈকত সরণিতে একেবারে পর্যটক হালকা। চতুর্দিকে তোমাদেরকে ঘুরে ঘুরে অবশ্যই দেখাবো। আমি রয়েছি বর্তমান এই blue view hotel, blue view হোটেলের সামনে যে ব্লু ভিউ ঘাট আছে, ব্লু ভিউ ঘাটের কাছে রয়েছে। আর সৈকতে হাতে গোনা কয়েকটি মাত্র পর্যটক যারা বসে রয়েছে, অনেক জায়গায় আবার দাঁড়িয়ে রয়েছে, অনেকেই আবার স্নান করছে, অনেকে মনে হয় কিছুজন স্নান করছিল, বাট এখন দেখা যাচ্ছে একেবারে নেই। খুব হাতে গোনা মাত্র একজনই মাত্র স্নান করছে, আর কাউকে দেখতে পাচ্ছে না। আর সৈকত সরণিতে দেখা যাচ্ছে পর্যটক একেবারেই শূন্য, জনশূন্যহীন সৈকত সরণির দৃশ্য তোমাদের কাছে তুলে ধরা আছে। প্রত্যেকে লাইভের সাথে যুক্ত রয়েছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট আজকে বৃহস্পতিবারের দুপুরের আপডেট। একেবারে জনশূন্যহীন দীঘার সৈকত সরণি হঠাৎই হয়ে পড়লো। তার কারণ একটাই মাত্র কারণ, তা হচ্ছে নভেম্বর মাস এবং এসআইআর এর যে প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরতলি প্রত্যেকটা জায়গায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর সে কারণে দেখা যাচ্ছে সৈকত সরণিতে পর্যটক একেবারে হালকা হয়ে রয়েছে। তাই প্রত্যেকে তোমরা লাইভের সাথে অনেকেই যুক্ত রয়েছে, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে এবং লাইভটা দেখে খুবই সন্তুষ্ট হচ্ছে। প্রত্যেকে কিন্তু বলবো RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট চলবে, যতক্ষণ লাইভ চলবে ততক্ষণ কিন্তু তোমরা প্রত্যেকে লাইভের সাথে যুক্ত থেকো। সৈকত সরণি ছেড়ে আবার যাবো আমরা গাড়ি নিয়ে, তোমাদের কাছে কিছুটা লাইভ দেখাবো। প্রত্যেকে কিন্তু তার জন্য লাইভের সাথে যুক্ত থাকবে, সম্পূর্ণ আপডেট থাকছে একবারে এক্সক্লুসিভ আকারে। সূর্যাস্তের মুহূর্ত ইতিমধ্যে ঘড়ির কাঁটায় বাজে 3টা 36, 3:30 বাজতে যে একবারে সন্ধ্যা হতে যাচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ ওল্ড দীঘার সৈকত সরণি একেবারেই ফাঁকা হয়েছে, সৈকত সরণিতে কোনো পর্যটক নেই। সৈকত সরণি জুড়ে একেবারে অল্প রয়েছে পর্যটক, কোনোভাবে কোনো পর্যটকের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি না, ফাঁকাই রয়েছে সৈকত সরণি। হাতে গোনা মাত্র কয়েকটি পর্যটক যারা সৈকত সরণিতে ঘোরাফেরা করছে এবং অনেকে বসে রয়েছে, আবার কিছুজন সমুদ্র স্নানও করছে। প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের জন্য থাকছে একেবারে এক্সক্লুসিভ আকারে। আর সৈকতে দেখা যাচ্ছে পর্যটক শূন্য। যা মির্জা, হে মা গো, এইরকম অবস্থা। হ্যাঁ, একেবারেই ফাঁকা হয়ে গেছে, যেহেতু নভেম্বর মাস এবং এসআইআর প্রক্রিয়ার কারণে সৈকতে পর্যটক একেবারেই শূন্য। আমরা বহুদিন বাদে এরকম অবস্থা দেখতে পেলাম সমুদ্র সৈকতে, দীঘার সৈকত সরণি এই এমত অবস্থা আমরা কখনোই দেখিনি, বাট এখন দেখা যাচ্ছে একেবারেই শূন্যহীন হয়ে পড়েছে, জনশূন্যহীন। কিন্তু রাতের বেলা দৃশ্য তোমাদেরকে অবশ্যই দেখাবো। রাতের বেলায় যেহেতু নিউ দীঘা রয়েছে, নিউ দীঘা থেকে বহু পর্যটক সৈকত সরণি বেড়ানোর জন্য ওল্ড দীঘায় আসেন, সে দৃশ্যটাও দেখাবো। পূজা মির্জা সেটা হাই, এটা কবের থেকে? এটা কবের থেকে মানে নভেম্বর মাস শুরু থেকে হালকা হয়ে পড়েছে, মানে গত রবিবার লাস্ট ভিড় গেছিলো, তারপরে থেকে একেবারেই হালকা হয়ে গেছে। কিন্তু পুরী খুব ভিড়। হ্যাঁ, পুরী অ্যাকচুয়ালি এমন এক জায়গা, পুরীকে কেন্দ্র করে, পুরী মন্দিরকে কেন্দ্র করে প্রত্যেকটা মুহূর্তে ভিড় হয়ে থাকে। বাট এখন দেখা যাচ্ছে সৈকত সরণি দীঘায় যে ভিড়টা, উড়িষ্যায় এসআইআর এর যে প্রক্রিয়া সেটা হয় না এখন। আর ইতিমধ্যে বেঙ্গলে আমাদের উড়িষ্যার যে এসআইআর এর প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে, তাই সে কারণে পর্যটক একেবারে শূন্য হয়ে পড়েছে। সৈকত সরণিতে হাতে গোনা মাত্র কয়েকটি পর্যটক যারা ঘোরাফেরা করছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেকেই ফটো সেশন করার জন্য ব্যস্ত রয়েছে। দীঘা কিন্তু এখন কমপ্লেন করছে সবাই, কমপ্লেন অবশ্যই প্রত্যেকে কমপ্লেনের জায়গা তৈরি করে ফেললেই তো কমপ্লেন অবশ্যই আসবে। সবার কিন্তু কমপ্লেন হয়, কিছু কিছু লোকের কমপ্লেন হতে পারে, কারণ কিছুদিন আগে যে ভিড়টা গেল, কিছু মাস আগে যে ভিড়টা গেল, যে কারণে পর্যটককে অনেকটা পরিমাণে হেনস্থা হতে হয়েছে, তাই সেই অবস্থার কারণে অনেকেই কিন্তু কমপ্লেন করছে। একেবারেই ঠিক কথা বলেছ। তো এতখানি পর্যটক হয়েছিল যেখানে পর্যটক থাকার মতো জায়গা পাচ্ছিল না, কারণ প্রত্যেকটা হোটেল একটা খালি না হতেই আর একটা ভিড়, তাই সে কারণে প্রত্যেকে কিন্তু দাম অটোমেটিক বাড়িয়ে ফেলেছিল। বাট এখন দীঘা একেবারেই ফাঁকা হয়েছে। আবার ডিসেম্বরের থেকে ভিড় আমরা দেখতে পাবো। আর সমুদ্রে ইতিমধ্যে জোয়ার শুরু হয়ে গেছে, জোয়ার জল বাড়ছে ক্রমশ, প্রত্যেকে দেখতে পাচ্ছে জল বাড়বে। জয়দুল ইসলামের হাই, জয়দা কেমন আছো? আরহান মল্লিক সেটাই হাই, thank you. প্রত্যেকে যা যা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়েছে প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটা ঠিক বলছো। দেখো, ভিড়ের টাইম, এত ভিড়, যেখানে ভিড়ে কোনো পর্যটক কি সাধারণ মানুষও হাঁটাচলা করতে পারে না, রাস্তা মাইল পর মাইল পুরো জ্যাম হয়ে থাকে। তো সে কারণে যানজট যেমন জ্যাম হয়েছে, তেমনি হোটেলওয়ালারাও যেমন ফায়দা লুটেছে, টোটোওয়ালারাও অনেকে ফায়দা লুটেছে। এটা বলবো না যে নেই, কোনো দিন এত ফাঁকা নেই। অ্যাকচুয়ালি ফাঁকা হওয়ার কারণটা কি বলতো, যেহেতু এসআইআর শুরু হয়ে গেছে, আর সবেমাত্র আজকে 13 তারিখ হয়ে গেল, আর 13 তারিখের কারণে যে এসআইআর ধীরে ধীরে ফর্ম পূরণের দিন কমিয়ে আসছে, তাই সে কারণে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। এরপর থেকে ডিসেম্বর মাসে প্রচুর ভিড় দেখতে পাবে। তোমরা প্রত্যেকে জানো ডিসেম্বর মাস দীঘা, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এইসব মাসগুলো কিন্তু সমুদ্র যেমন উত্তাল, সরি, ডিসেম্বর মাসে সমুদ্র একেবারে হালকা হয়ে যায়, তার কারণ এই সময় ঠান্ডা পড়ে যায়, সমুদ্র একেবারে শান্ত হয়ে ওঠে। আর ডিসেম্বর কিন্তু ভিড় থাকে প্রচুর পর্যটকের। আর হোটেল বাসি পচা খাওয়া দেওয়া হয় না ওই সময়, বাসি পচা খাবার এটা ভুল বলছো, কারণ হোটেলে পর্যটক বেশি হলে হোটেলে খাবার ফাবার থাকে না। তুমি যেটা ভাবছো এটা খুব কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে, হলেও হতে পারে। আচ্ছা, এসআইআর এর জন্য সব মানুষ এখন আতঙ্কিত, ওই জন্য কেউ বাইরে বেরোতে পারছে না। একেবারেই ঠিক বলেছো, এসআইআর এর জন্য কিন্তু কেউ বাইরে বেরোতে চাইছে না, কারণ যে পরিমাণে আতঙ্কের মধ্যে প্রত্যেকে রয়েছে, প্রত্যেকে নাকি বাংলাদেশ পাঠিয়ে দেবে। আচ্ছা সায়ন, একেবারে ঠিক বলেছো। জাহিদ, গরম আছে এখন? না, মোটা গরম নেই, এখন ঠান্ডা পড়ে গেছে তো। আমাকে দেখতে পাচ্ছ আমি কি পরেছি? জ্যাকেট পরে ঘুরছি এখন, ঠান্ডা রয়েছে দীঘাতে। কারা কারা লাইভের সাথে যুক্ত হচ্ছে ঝটপট করে লাইক করে দিও, যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে দিও। এক্সক্লুসিভ আপডেট আজকে বুধবার, বৃহস্পতিবারের দুপুর বিকেলের আপডেট চলছে। তাহলে পুরী বাঙালিদের ভিড় কেন? বাঙালিদের, আচ্ছা, বাঙালিদের ভিড় কেন? পুরী হচ্ছে একটা দর্শনীয় জায়গা, একটা তীর্থস্থান, অনেকেই যেতে পারে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। প্রত্যেকের, হ্যাঁ, আমার বাড়ি দীঘাতে, জাহিদ। যারা যারা চ্যানেলে নতুন রয়েছে, আমার চ্যানেলে প্রতিনিয়ত দীঘার আপডেট থাকে সকাল থেকে শুরু করে একবারে রাত পর্যন্ত। আবার রাতের বেলা লাইভে আসবো। যারা প্রতিনিয়ত দীঘার আপডেট পেতে ইচ্ছুক প্রত্যেকে বলবো লাইভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে দেখা বেল আইকন রয়েছে, নোটিফিকেশানটাকে অল করে রাখলে সবসময় কিন্তু বাড়িতে বসে দীঘার আপডেটটা দেখতে পাবে। এখন হোটেল ভাড়া অনেকটাই কম, 500, 600, 700, 800 বিভিন্ন রকমের পাবেন।
Arpita Dutta, Digha. Thank you Arpita Dutta, অসংখ্য ধন্যবাদ। RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমানে চলছে দীঘার সৈকত সরণি, ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। দাদা, একটু ঘুরিয়ে দেখান আশপাশ, এক জায়গায় দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, অবশ্যই দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, বাট আবার যাব তুমি বলছো যখন। If has Bihar, West Bengal has Digha too. একদম সায়ন। Thank you Sayan, অসংখ্য ধন্যবাদ। চতুর্দিকে তোমাদেরকে অবশ্যই ঘুরে ঘুরে দেখাবো। সূর্যাস্তর কারণ সূর্যাস্ত যাওয়ার সময় চলে এসছে এবং আমরা একটু একটু করে সৈকতে পর্যটকের ভিড় ক্রমশই একটু একটু করে বাড়তে দেখতে পাচ্ছি। সঙ্গই, hi, hello, hi, thank you, প্রত্যেক অসংখ্য ধন্যবাদ। যা যা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত হয়েছে, ঝটপট করে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওই সামনে ব্লু ভিউ হোটেল ভালো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু রেটটা বেশি। তোমার বাড়ি কোথায় দাদা? আমার বাড়ি দীঘাতেই। তাই প্রতিনিয়ত সকাল, সন্ধ্যা, দুপুর, বিকেল, রাত্রি প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে এবং শর্টস সব রকমের দৃশ্য নিয়ে তোমাদের। আমি ওখানে থাকি। কোথায় থাকো? পূজা মির্জা, তুমি কোথায় থাকো? আমি ওখানে থাকি। জোয়ার শুরু হয়েছে, জোয়ার চলছে বর্তমানে। তো এই জোয়ারের সময় অমাবস্যা পূর্ণিমার কটলে যেমন সমুদ্র উত্তাল থাকে, বাট এখন সেই রকম ধরনের কিছু উত্তাল দৃশ্যটা দেখা যায় না। এটা হচ্ছে হোটেল ব্লু ভিউ, তারপরে ওটা হচ্ছে হোটেল শান্তি ভিলা, এই যে শান্তি ভিলা, তারপরে ওটা হচ্ছে প্রীতি ভিলা, প্রীতি গেস্ট হাউস। এই তিনটা হোটেল হচ্ছে সমুদ্রের সামনাসামনি রয়েছে। তারপরে মাঝখানে রয়েছে ডিডি প্যালেস রয়েছে। ওই শান্তি ভিলার গলিতেই ডিডি প্যালেস ফ্যালেস রয়েছে এগুলো। তারপরে এদিকে ওইটা হচ্ছে আগে ছিল আদিত্য, আদিত্য ইন্টারন্যাশনাল ছিল। তারপরে ওদিকে ছিল তোমার ভক্তিসাগর হোটেল। তারপরে পরপর আছে আর কি এগুলো।
হ্যাঁ, একদম। আমি যখন এসেছিলাম ব্লু ভিউতে ছিলাম। ও আচ্ছা। তো যারা যারা চ্যানেল নতুন রয়েছে অবশ্যই প্রত্যেকগুলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট পাওয়ার জন্য। দীঘার সৈকত সরণি থেকে প্রত্যেকটা মুহূর্তের আপডেট থাকে। দাদা, তোমার বাড়ির একটু আগে ওই মেরিন ড্রাইভ রোড থেকে মন্দারমণি পর্যন্ত রাস্তাটা কি পুরো ভালো পাবো? হ্যাঁ, একেবারে পুরো ভালো হয়ে গেছে। ডিস্টেন্স হচ্ছে 25 কিলোমিটার, 25 থেকে 30 কিলোমিটার ভেতরে পায়। মেরিন ড্রাইভ ধরে মন্দারমণি পর্যন্ত একেবারে 25 থেকে 30 কিলোমিটার ভেতরে দীঘা থেকে। যা যা লাইভের সাথে যুক্ত হচ্ছে প্রত্যেকগুলো ঝটপট করে লাইক করে দেয়। যা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেবেন। প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদের কাছে থাকছে, একেবারে এক্সক্লুসিভ তথ্য, এক্সক্লুসিভ ইনফরমেশন। যারা যারা চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই প্রত্যেকগুলো ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট থাকছে তোমাদের কাছে। তবে দীঘা স্নান করা খুব রিস্ক, পুরো বদলা। কিন্তু এটা তোমরা যেটা বলছো একেবারেই ঠিক বলছো। এই এরিয়া হচ্ছে এখন কোনো রিস্ক নয়, কারণ এখন সমুদ্র শান্ত থাকে। অশান্ত সময় সমুদ্রে এই জায়গাটায় নামা উচিত নয়। এই হচ্ছে পাথরের কংক্রিটের জায়গা। আর দীঘায় স্নান করার, ওল্ড দীঘাতে স্নান করার একটা নির্দিষ্ট জায়গা স্নানের ঘাট করেছে, তা আছে ব্যারিস্টার কলোনির ভোরসাগর বিচ। ওই ভোরসাগর বিচ থেকে তোমরা স্নান করতে পারবে। শহর বানো, হ্যালো, হাই, कैसे हो? এটা পুরী নেই। 20 মিনিটের মতো লাইভ করবো, বেশিক্ষণ লাইভ করবো না, অনেকটা টাইম হয়ে গেছে, এবার ফিরতে হবে। বদলার পুরো। I am fine, आप कैसे हो? मैं भी अच्छी हूँ, थोड़ा थोड़ा प्रॉब्लम है।
সেটাই। Hi, thank you, thank you. প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে। আর 3 মিনিট লাইভ চলবে। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি, লাইভ এর সম্পূর্ণ অনুষ্ঠানটা দেখতে থাকো আর অবশ্যই লাইক করো। তোমার ডিউটি আবার কখন থেকে শুরু হবে? মানে টোটো চালানো? টোটো তো চলছে, টোটোটা এখানে দাঁড়িয়ে আছে। লাইভ করলাম, 20 মিনিট লাইভ করবো। ফেসবুক পেজে লাইভ করলাম, 5 মিনিট করলাম, তারপরে আবার ইউটিউবে চলে এলাম, তারপরে আবার চলে যাবো যে যার ডেস্টিনেশনের জায়গা। ठंड की कैसे हो वहाँ पर? ठंड है, यहाँ पर ठंड है। দীঘাতে চিটিংবাজ ভর্তি, প্রুফ কি? হিজিব বিজিব, হিজিব বিজিব। দীঘাতে চিটিংবাজ ভর্তি কিরকম? কিসের চিটিংবাজ ভর্তি? প্রত্যেকটা মুহূর্তের একেবারে সকাল থেকে সন্ধে পর্যন্ত এবং রাত পর্যন্ত দীঘার আপডেট যারা যারা বাড়িতে বসে পেতে ইচ্ছুক, প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে দীঘার আপডেট পেয়ে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমরা প্রত্যেককে, সে এই যে আমার গাড়ি চললো। আগে লোকগুলো কোনো সরল ছিল, কত সরল ছিল। সময় যত এগোবে তত মানুষের মধ্যে হিংসা মনোভাব সব কিছুই চেঞ্জ হতে থাকে। কোথায় যাচ্ছ স্যার বানু? আমি যাচ্ছি আমার ডেস্টিনেশনের জায়গা, যেখানে আমি গাড়ি লাগাই। এই হচ্ছে আমার টুকটুকি, আমার টোটো। এই টুকটুকি করে আমি যাচ্ছি আমার ডেস্টিনেশনের জায়গা ব্যারিস্টার কলোনি। এর জন্য দীঘা ফাঁকা। না না, এ কারণে দীঘা ফাঁকা না। তুমি ডিসেম্বরের 20 তারিখের পর থেকে লাইভে আসো, দেখতে পাবে। প্রত্যেক দিন তো আসছে লাইভে, আর যারা যারা প্রতিনিয়ত আসে তারা জানে ঠিক। এই প্রত্যেক নভেম্বর মাস অনেকটাই ফাঁকা থাকে। তবে এখন এসআইআর চলছে যেন, সে কারণে আরও বেশি ফাঁকা। এসআইআর বেশিটা ফাঁকা, নাহলে ফাঁকা থাকে না।
টোটো চালাই তো চিটিংবাজ কেন করতে? খেটে খাওয়ার মানুষ আমরা। টোটো লাগবে নাকি? লাগবে? খেটে খাওয়া মানুষ আমরা, মেহনতি করে খাই। টাইম পেলে একটু আমরা তোমাদের দীঘার সৌন্দর্য দেখাই। Thank you pro হিজি বিজি। তোমার জগন্নাথ ধাম কেমন ভিড়? জগন্নাথ ধামে ভিড় হয়, কারণ নিউ দীঘাতে প্রচুর লোকজন তো, তাই।
উদয়পুর যাবে? অটো।
তো গাইজ, আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
দাঁড়া, একটু জল খাবো গো, জল আছে, দাঁড়াও। আমি হোটেলে গিয়ে জল খেয়ে আসি, দাঁড়াও।